Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি নিশ্চিত যে তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। প্রথমেই বলে রাখি, বিশ্বকর্মা পুজো চলে গেছে তো কী হয়েছে, তো তোমাদেরকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে ভিডিওটা দেখছি এটা বিশ্বকর্মা পুজোর দিনেরই ভিডিও। তো আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি এখন কারখানাতে পুজো করাতে। আর দীপায়ন সকালবেলাই বেরিয়ে গেছে। তো যাওয়ার সময় আমরা একটু কালীবাড়িতে নমস্কার করে গেলাম। আর দেখো পুজো বলে কত ভিড় হয়েছে ভিতরে। তো চলো যা কারখানায় যাওয়া যাক।
এই হচ্ছে আমাদের কারখানা, ভিতরেই পুজো হচ্ছে।
আর আমরা গিয়ে দেখি এই দিদিদের সমস্ত কিছু পুজোর জোগাড় রেডি করা হয়ে গেছে, ফল টল সবই কাটা হয়ে গেছে, ফলগুলো চাপা দিয়ে রেখেছে যাতে কিছু না পড়ে যায়। তো তখনও পর্যন্ত নৈবেদ্যটা সাজানো হয়নি, নৈবেদ্যটা পরে সাজাবে। আর যা আল টুকটাক আর রেডি করা ছিল তো সেইগুলো করবে। এখানে একটা দিদি দেখতেই পাচ্ছ পঞ্চপ্রদীপটা রেডি করছে। তো আমি গিয়ে শুধু আলপনাটাই যা একটু দিয়ে দিয়েছিলাম, কারণ ওদের আলপনাটা দেওয়া হয়নি বলে তাই। তো তারপরে তো ওরাই সমস্ত কিছু রেডি করে রেখেছিল। তো চলো এইগুলো সবাই আমাদের কারখানারই। তো সবাইকে এখন একসাথে পরিচয় করালে হয়তো চিনতে পারবে না, টুকটাক করে একটু একটু করে পরিচয় করিয়ে দেবো সবার সাথেই। তো চলো আমরা আরও কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। আর দেখো ছোটন আর মামাম গিয়ে এত দুষ্টুমি করেছে, এতটা ফাঁকা জায়গা পেয়েছে, শুধু এই দিক আর ওই দিক ছোটাছুটি করছে। আরও দুটো বাচ্চা ছিল, তারা কিন্তু শান্ত হয়ে বসেছিল। আর আমাদের দুইটা এত দুষ্টামি করছিল যে কি বলবো। দেখো এখানে আমাদের টিফিনটাও একদম রেডি হয়ে গেছে, তো টিফিনটাও সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে এটাই হচ্ছে আমাদের বিশ্বকর্মা ঠাকুরটা। এটা তো আগের দিন তোমাদের তো মিনি ভ্লগে দেখিয়েছিলাম, তাও আর একবার যেহেতু সাজানোর পর বসানো হয়ে গেছে তাই আর একবার দেখিয়ে দিচ্ছি এটা। এখানে দেখো আমাদের যতটুকু জোগাড় করাও বাকি ছিল ততটুকু জোগাড়ও কিন্তু হয়ে গেছে। যেহেতু আমাদের ব্রাহ্মণের আসার কথা ছিল দশটায়, তো আমরা সবাই জানি সকালবেলা দশটার সময়তেই পুজোতে বসে যাবে, তারপর বারোটা বা সাড়ে বারোটার দিকে মোটামুটি মিটে যাবে। তো দেখো এখানে এখন বাজেই প্রায় পৌনে একটার কাছাকাছি, তো তখনও আমাদের পুজো করতে আসেনি, তখন সদ্য এসেছে আমাদের পাশের কারখানায় পুজো করতে। তো এই যে ফাইনালি এসেছে একটা পনেরো নাগাদ।
আর আমাদের পুজোতে কিন্তু বাবাই বসেছিল, বাবা আর আমি উপোস ছিলাম, তো বাবা মেন পুজোটায় বসেছিল আর আমি আর কি পুষ্পাঞ্জলি দিয়ে রেখে দিয়েছিলাম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নমঃ।
সুবাসিতং ওম সুবাসিত শ্রী ভো নমঃ তদয়োচাতনয়া শ্রী বিষ্ণবে নমঃ। ওম বাসনা ওম ধীমহি। ওম তৎ ওম ওম পাদকমালিকানি ভোজ সৌম্যং সর্বালঙ্কারভূষিতম।
এই পাখাটা মনে হচ্ছে সরাতে হবে, একটু ঘুরিয়ে দাও তাহলে হবে।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালী দুর্গা শিবকমাধাত্রী ওম স্বাহা। ওম নমঃ। ওম দু হাত করে ধরুন, হ্যাঁ এরকম ভাবে দু হাত করে ধরুন, এইদিকে পূর্ব দিকে তাকিয়ে, পূর্ব দিকে তাকিয়ে। নমঃ একবন্তে নানা মদেশীয় ইতেবে মধোদয়ে। দিন লম্বা দিন ঢালুন উঁচু করে, আর দিন হাত জোর করে। ওম ওম অগ্নয়ে নমঃ, ওম আশায় নমঃ, শম্ভো রুদ্রায় নমঃ, মহাকাল ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। হ্যাঁ। ওম দেবায়
এখানে আমাদের পুজো মিটে গেছে দেখো। তারপরে আমরা সবাই মিলে বসে পড়েছি প্রসাদ গোছানোর জন্য। তো সবাইকে তো প্রসাদ দেবই, তার সাথে সাথে আশেপাশে যে কারখানাগুলো রয়েছে তাদেরকেও প্রসাদ দিয়ে আসা হবে। তো তার জন্যই আমরা এখানে বসে গেছি প্রসাদ গোছানোর জন্য।
আগে বলতো বছরের কথা মনে থাকে না, আমার তো মনে হয় সেই ছোটবেলার কথা এখনো মনে আছে।
মাম্পি ভালো করে তাকাও।
তো আমাদের পুজো এখানে শেষ হয়ে গেছে, সবাই এখন বাড়ি চলে যাচ্ছে, যে গুছানো কমপ্লিট হয়ে গেছে। আরো দেখাচ্ছি সামনে আছে, এই যে, এই সবাই টাটা করে দাও, টাটা টাটা।
কারখানা থেকে হেঁটে যাওয়ার পথে এই কাশফুলগুলোকে দেখে মনে হলো না সত্যি মনে হয় পুজো এবার এসে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধ্যাবেলা আবার ঘুম টুম থেকে উঠে ভিডিওটা করছি। তো দেখতেই পেলে একটু আগেই যে কারখানা থেকে তো চলেও এসেছি, এসে তো আর ভিডিও করা হয়নি, কারণ সত্যি বলতে মাথায় হাত পড়ে গিয়েছিলো। কারণ এমনিতেই তো তোমরা দেখলে পুজো হতে কত লেট হয়ে গিয়েছিলো, তার উপর আমরা রান্না করে যাইনি, যেহেতু তাড়াতাড়ি পুজো দশটার মধ্যে পুজো হয়ে যাওয়ার কথা ছিল। তো আমরা জানি এসে খুব বেশি হলে সাড়ে বারোটা বাজবে, এসে রান্না টান্না করবো। তাও কি ভাগ্যে একটু বুদ্ধি করে মেয়েদের জন্য ডাল ডাল না আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করে দিয়ে গিয়েছিলাম, যে যদি বাড়িতে আসে, আসার পর যদি টিফিন একটু মুড়ি আলু সিদ্ধ খাওয়াই বা ভাত ভাত দিয়ে খাওয়ার জন্য ডিমের ঝোল করে দেবো তার জন্য। তো ওই দুটোই করে রেখে গিয়েছিলাম। তো আস্তে আস্তে তো আমাদের তিনটে প্রায় বেজেই গিয়েছিলো। তো এসে চেঞ্জ ফেঞ্জ না করে আগে ওদের জন্য একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তাই মানে ভাত আর আবার হোটেলে খাবার কিনতে গেছি, শোনো যা কথা ছিল তো কিনে আনবোই খাবারে, যে ভাতটা বাড়িতে করবো আর বাকি এটা তরকারিটা কিনে নিয়ে আসবো। তো কিনতে গেছে যখন তিনটে যেহেতু বেজে গেছিলো অলরেডি, কোনো খাবারও ছিল না। ওই মনে হয় যেটুকু মাংস আমাদের নিয়ে এসেছিলো ওইটুকু চিকেনটাই শুধু পড়েছিল, যার জন্য ওই চিকেনটাই শুধু পেয়েছিল, আর কিছু পাইনি। তো অতটুকু মাংস বেঁচেছিল বলে ওইটুকুটাই ভাতটা মাংসটা নিয়ে চলে এসেছিলাম। তো এসে তো ওইটা আমাদের জানি আমরা কি যাই হোক কিনে হোক খেয়ে নিতে পারবো, বা যদি কিনে নাও পাই বাড়িতে গিয়ে অন্তত খেতে পারবো। আমার মেন চিন্তা ছিল যে বাচ্চাগুলোকে কী খাওয়াবো। তো যাই হোক সব কিছুই ব্যবস্থা হয়ে গিয়েছিলো তাড়াতাড়ি করে। তো আমাদের খেয়ে দিয়ে শুতে শুতে সব কিছু গুছিয়ে গেছে, শুতে শুতে প্রায় সাড়ে চারটে বেজে গেছে। তার মধ্যে এই কয়েকদিন ধরে আবার লক্ষ্মী দিয়েও আসছে না, তো সেই কাজগুলোও রয়েছে। সকালবেলা তো তার জন্য তো লেট হয়ে গিয়েছিলোই, যে ওই কাজগুলো করে যেতে হয়েছিল। তো কী আর করা যাবে। তো দিনটা বেশ ভালোভাবেই কাটলো, কারখানাতেও সবার সাথে দেখা হলো অনেক দিন পর। তো এই হলো। আর সারাদিন এখনও পর্যন্ত সন্ধ্যে থেকে কী করব না করব কিছু ঠিক নেই। এই সদ্য এই সদ্য না সাড়ে ছটার আগেই ঘুম থেকে, ঘুম তো সেরকম হয়নি, কারণ দুপুরবেলা যেহেতু ঘুমানোর মতো অভ্যেস নেই, তাই জন্য ঘুমটা সেইভাবে হয়নি। মামা মা ছোটো নিজে একটু ঘুমিয়েছিল, কী হলো তার মধ্যে ওদেরও যেহেতু শরীরটা একটু ম্যাজ ম্যাচ করছে, মানে সারাদিনের একটা ক্লান্তি তো রয়েইছে, তো সেই জন্য ওদেরও শরীরটা একটু ম্যাজ ম্যাচ করছে। আর দেখলেই তো আজকে এই শাড়িটাই পরেছিলাম, এই যে এটা আমার আইবুড়ো ভাতের শাড়ি, আমার মেজ দিয়েছিল পাঁচ বছর আগেকারের শাড়ি। তো মেয়েদেরকেও দুধ ফুধ খাওয়ানো হয়ে গেছে, এবার যাবো গিয়ে সন্ধে দেবো, তারপর আবার দেখি কি কাজ টাজ হয় না হয়, তারপর আবার সবটা তোমাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যাবেলা মামামের বাবা বেরিয়েছিল, এই যে সারপ্রাইজ এনেছে বিশ্বকর্মা পুজোর। কি সারপ্রাইজ এটা?
এইটা গ্রিন কালারের। গুড। দাঁড়াও, আমি এটা খুলে সেট করতে হবে,
দুজনে অধীর আগ্রহে বসে আছে কখন হাতে পাবে।
সেট করতে হবে। ফার্স্ট গ্রিন কালার ছোট নেটটা, ওকে ছোট।
কে গ্রিন পাবে, কে গ্রিন পাবে?
আরে এ দিও তো আমাকে Safety pin.
কাঁচি। এই যে ছোটনের মোবাইল সেট হয়ে গেছে।
এটা এইটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাতে দে। এই যে কিটি মোবাইল।
হ্যাঁ, হ্যালো হ্যালো, কে
হ্যালো বলো, হ্যালো বলো। এই যে হ্যালো। মামামেরটা দেখি, মামামেরটা, মামামেরটা এই যে পিঙ্ক কালার। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো।
তখন দাদাকে দেখিয়েছিস?
এই ফোন এসেছে। হ্যালো,
হ্যালো, মামি ফোন করছে।
কে ফোন করেছে?
মামি ফোন করছে।
আচ্ছা ফোনটা ধরো, ফোনটা রিসিভ করো।
মামি মামি মামি,
হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো।
হ্যালো, ফোন করছে।
কে ফোন করেছে? কে ফোন করেছে? আজকে আমরা সন্ধ্যের চা রাত্রে খেয়েছি, সাড়ে সাতটার সময় চা খেলাম। তো খেয়ে দিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি, কারণ সকালে তো বললাম ওই যে যেটুকু কিনে এনেছিলাম ওইটুকুই, ভাতটাও রয়েছে অল্প, আর দু পিস চিকেনও রয়েছে। তো মেয়েদের জন্য আর আমাদের জন্য সবার মানে সবার জন্যই এই যে এখানে ডিমের ঝোল রান্না হচ্ছে। তো দুরকম মেয়েদের যেহেতু হালকা মশলা দিয়ে খাওয়াই তার জন্য ওদেরটা আলাদা করছি, আর আমাদেরটা তো আলাদা হচ্ছেই ঝাল দেওয়া। তো ডিমের ঝোলটাই রান্না হচ্ছে। সন্ধ্যেবেলা তো বললাম চা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যে না রাত্রে। তো সকাল থেকে এখনও জামা কাপড় মেলা হয়নি, সকালবেলা কাচতে দিয়ে চলে গিয়েছিলাম, তো এসে জামা কাপড়টা আর মেলা হয়নি। আর কালকে রাত্রে যে জামা কাপড় মেলেছিলাম সেইগুলোও তোলা হয়নি, তো সেগুলো তুলে এখন জামা কাপড়টা মেলে দেবো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, বিশ্বকর্মা পূজো স্পেশাল ব্লগ এই পর্যন্তই। আর ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ব্লগে। তো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। Good night, tata.